এটা হলো বেঙ্গল লিজার্ডের একটা কঙ্কাল, যেটা হলো এখানে লেখা টিকটিকি, যদিও মনে হচ্ছে হলো এটা একটা গুই সাপ। হ্যাঁ, এখানে আছে যে এটা কিং কোবরা, বাংলাদেশে যেটাকে আমরা রাজগোখরা নামে আর কি চিনি, সেটার একটা কঙ্কাল। এই পাশে যেটা আছে সেটা হলো একটা পিগ।
শুকর পিগ।
হ্যাঁ, উপরে এটা কিসের?
হুম।
এগুলো কিন্তু সবই একেবারে অরিজিনাল রিয়েল একটা। তারপরে এখানে আছে হলো কুকুরের, এইটা হলো মানকি। আর এখানে কিছু রিয়েল একেবারে, এই যে পশমগুলো আমি যেটা ধরতেছি এটা একটা বিড়াল মনে হচ্ছে না?
আর না, এটা হচ্ছে এই বরফের দেশে যেই কুকুরগুলো থাকে ওইগুলো।
বিড়াল না, এটাও কুকুর। হ্যাঁ এটা, আর এটা হলো এই যে বড় সাইজে, একেবারেই রিয়েল এটা। হ্যাঁ, এই যে পশম ধরলেই বোঝা যাচ্ছে। আর আমি এখন আছি হলো চিটাগং ভেটেরিনারি হলো ল্যাবে আর মিউজিয়াম, এটা অ্যানাটমি মিউজিয়াম যেটা, এই যে বাংলাদেশে একমাত্র নাকি অ্যানাটমি মিউজিয়াম।
বাংলাদেশের একমাত্র মিউজিয়াম, অ্যানাটমি মিউজিয়াম।
হ্যাঁ, এইখানে এটা যদি দেখো সাপ, অজগর সাপের একটা কঙ্কাল। আর উপরে যেটা, এগুলো কিন্তু একেবারে রিয়েল সাপ, আমি ধরে দেখতেছিলাম আর কি, মমি করে রাখা আর কি মনে হচ্ছে আর কি, এই যে একেবারে রিয়াল, ধরলেই বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ, আর এই পাশে আর কি আছে।